ছাত্ররাজনীতি হওয়া উচিত ঠিক শুধুমাত্র শিক্ষার্থীদের সমস্যা সংক্রান্ত বিষয়। একটা সময় কিন্তু বিএনপিকে প্রয়োজন পড়বে তাদের। নির্বাচন তো একটা হতেই হবে, নির্বাচনের তো কোনো বিকল্প নেই। কারণ আমাদের জাতীয় ইতিহাসের সবচেয়ে গৌরবোজ্জ্বল দিকটা হচ্ছে মুক্তিযুদ্ধ 1971। সেই যুদ্ধটা হয়েছিল আমাদের ভোটাধিকারকে অসম্মান করা হয়েছিল এই জন্যে। তো সেক্ষেত্রে অসম্মান করার চেয়েও বেশি করে ভোটটাকে যেভাবে ক্ষতবিক্ষত করা হয়েছে, ভোটাধিকারকে যেভাবে পদদলিত করা হয়েছে গত 15 বছরে, এর বিকল্প একটা সুষ্ঠু সুন্দর ভোট দেখাতে না পারলে সাধারণ মানুষকে, তাহলে এই যে রক্ত, এই যে ত্যাগ, এই যে কারাগার, এই গুম খুন নির্যাতন, এসবের তো কোনো মর্যাদা রইল না। আর মানুষের আকাঙ্ক্ষাকে নিহত করার অধিকার তো কারো নাই, সেটা আমরাই হোক আর অন্তর্বর্তী সরকারই হোক আর যেই হোক, সাধারণ মানুষই হচ্ছে সব জিনিসের মূল লক্ষ্য এবং গন্তব্য, ওখানটা যেতেই হবে। না, এইটা যদি থাকতে পারে বিচ্ছিন্নভাবে, কিন্তু আমার মন্তব্য হচ্ছে যে বিএনপির যদি তরুণ প্রজন্ম আকৃষ্ট নাই হতো, তাহলে শহীদ জিয়াউর রহমান থেকে বেগম খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া থেকে তারেক রহমান, তারেক রহমান থেকে আবার পরবর্তীতে হয়তো আরও অন্য কোনো তরুণ নেতৃত্ব, আরও কম বয়সী নেতৃত্ব আসতে পারে। এটা তো চলমান, তো উদাহরণ তো সামনেই আমাদের রয়েছে। সেখানে তরুণদেরকে আকৃষ্ট করার জন্যই তো আমরা এই প্রজন্ম থেকে প্রজন্মতে আমাদের নেতৃত্বটাকে নিয়ে আসতে সক্ষম হয়েছি এবং তারা সফলতার সঙ্গে দায়িত্ব পালন করছেন। সম্পর্কটা তো তাদের সঙ্গে খারাপ হওয়ার কোনো কারণ নেই, আর আমরা খারাপ করতেও চাই না। সব জিনিসের তো একটা গন্তব্য থাকে, আমরা গণতান্ত্রিক ব্যবস্থায় ফেরত যাব, এটা হচ্ছে আমাদের সবার অঙ্গীকার। কি জামাত, কি বিএনপি, কি বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা যারা আছেন সবাই, কেউ ট্রেনে যাবেন, কেউ বাসে যাবেন, কেউ উড়োজাহাজে যাবেন, কেউ নৌপথে যাবেন, এটাই তো স্বাভাবিক। একই পথে সবাই যাবেন এমন তো না, ভিন্ন ভিন্ন পথেও যেতে পারেন, কিন্তু গন্তব্য যদি ঠিক থাকে তাহলে কোন পথে গেলেন এটা নিয়ে কোনো সমস্যা হবে না।
আচ্ছা
যার যেভাবে সুবিধা সে সেভাবে কাজ করবেন।
আচ্ছা, ছাত্র রাজনীতি প্রয়োজন আছে কিনা? প্রয়োজন থাকলে শিক্ষাঙ্গনে ছাত্র রাজনীতি কেমন হওয়া উচিত বলে আপনি মনে করেন?
আমার মতে ছাত্ররাজনীতি হওয়া উচিত ঠিক শুধুমাত্র শিক্ষার্থীদের সমস্যা সংক্রান্ত বিষয়, তাদের অধিকার, তাদের দাবি দেওয়া এবং তারা ভবিষ্যতে যাতে রাষ্ট্রের নেতৃত্ব গ্রহণ করতে পারে এ ধরনের কার্যক্রমে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা যে প্রয়োজন, সেই দাবিগুলো নিয়ে এবং সেই বিষয়গুলো নিয়েই তাদের রাজনীতিটা আবর্তিত হওয়া উচিত।
আচ্ছা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে ফাসিস্ট সরকারের পতন হয়েছে, কিন্তু এখন অনেক বিএনপি নেতাকর্মীরা দেখি যে তাদের বিরুদ্ধেও কথা বলছে আওয়ামী লীগের পরিবর্তে। এটাকে আপনি কিভাবে দেখেন?
না, এটা আসলে কারো কারো ব্যক্তিগত চিন্তা চেতনায় বা কারো কারো হয়তো কোনো বিষয়ে মন খারাপ হলে তারা বলেন, মানে আমরা তো এমনটাও দেখেছি আমাদের এই ভবিষ্যৎ প্রজন্ম, আমরা তাদেরকে সম্মান করি, এই আন্দোলনে তাদেরও যথেষ্ট অবদান আছে, ত্যাগ আছে, কিন্তু তাদের একটা জিনিস মনে রাখা উচিত যে রাষ্ট্র পরিচালনায় অভিজ্ঞতা বিএনপির যে পরিমাণ আছে, এই সম্মানের সাথেই বলছি, এই তরুণ প্রজন্মের কাছে কিন্তু সেইটা নেই। সুতরাং একটা সময় কিন্তু বিএনপিকে প্রয়োজন পড়বে তাদের, কারণ বিএনপি তো অনেকবার দেশ পরিচালনা করেছে, আরেকটি দল সে তো বাতিল হয়ে গেছে, জনগণের আদালতে তার সাজা হয়ে গেছে, আওয়ামী লীগ। সেক্ষেত্রে বিএনপির কাছ থেকে অভিজ্ঞতা নিয়ে যদি তারা পথ চলেন, তাহলে কিন্তু এই যে কথা চালাচালি কিংবা মান অভিমান রাগ এগুলো দূর হয়ে যাবে। আমরা বিশ্বাস করি, আমরা তাদেরকে দোয়া করি, আশীর্বাদ দেই, তারা ভবিষ্যৎ ভালো নেতা হিসেবে গ্রহণযোগ্য হয়ে উঠুক মানুষের কাছে। কিন্তু সেটা মুরব্বীদেরকে বা সিনিয়রদেরকে অবজ্ঞা করে নয়।